আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকেও আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওতে আছে, আজকে আপনাদের মাঝে কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। নতুনত্ব কিছু থ্রি পিস আসছে, ওই থ্রি পিসগুলো দেখাবো, কী কী ডিজাইন আছে এগুলো আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ না করে সবাই আমার পাশে থাকবেন। চলেন চলে যায় আজকে মূল ভিডিওতে, সবাই দেখতে থাকেন আজকে ভিডিও, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। চলেন দেখতে থাকি আজকের ভিডিও, মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকেন।
আমার হাতে যে জামাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জর্জেট কাপড়, হোয়াইট গোল্ড কাপড়। কাপড়টার নাম হচ্ছে হোয়াইট গোল্ড। এই কাপড়টা আপনার সিকোয়েন্সের উপর কাজ করা, যে কাজগুলো দেখতে পাচ্ছেন হাতার মধ্যে কাজ আছে, হাতার কাজ, বডির কাজ, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে আরও দুইটা তিনটা কালার আছে, সবাই দেখেন। আমি আপনাদেরকে আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটার ওড়নাটা, দোপাট্টা, ওড়নাটাও আপনার সিকোয়েন্সে কাজ করা, জামা যে কাপড়ের সেম কাপড়েরই ওড়নাটাও করা আছে। পুরা বডিতে আপনার সিকোয়েন্সে ওড়না দিয়ে ওড়নাটা সিকোয়েন্সে কাজ করা, কোনো পাথর নাই, পাথর ছাড়া সিকোয়েন্স কাজ। এগুলার সালোয়ার আছে, সালোয়ারের ভিতরেও ইনার দেওয়া আছে। সালোয়ারটা অবশ্যই আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখেন এই যে সালোয়ার, সালোয়ার ভিতরে ইনার দেওয়া আছে, সালোয়ার কাপড় সেম কাপড়, জামা ওড়না তিনোটা একই কাপড়ের, সালোয়ার ভিতরে ইনার দেওয়া আছে, পায়ে কাজ করা আছে, নর্মাল সালোয়ার। আবার ছোটো সাইজগুলো যেগুলো, এগুলো হচ্ছে আপনার প্যান্ট কাটিং, প্যান্ট কাট সালোয়ার হয়ে থাকে। আমি প্রত্যেকটা ডিজাইনই কিছু নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। কালো ডিজাইনটা ওইটারই কালার, পেঁয়াজ কালার যে আপনার থ্রি পিসটা দেখলেন ওইটার সেমটারই কালার, এটা একই কাপড়, হোয়াইট গোল্ড কাপড়, জর্জেট কাপড়। তাছাড়া এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিনন সিল্কের উপর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা। এখানে কিন্তু সিকোয়েন্সও নাই, পাথরও নাই। এটা হচ্ছে আপনার অর্গানজা কাপড়ের উপর, অর্গানজা কাপড়ের উপর পুরা বডিতে সিকোয়েন্সে কাজ করা, পুরা বডি আপনারা দেখছেন, পুরা বডিতে আপনার সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা, কন্ট্যাক্ট সুতা, সব ধরনের সুতা আছে। বুকে শুধু হালকা পাথর আছে, আর সম্পূর্ণ বডিতে আপনার সিকোয়েন্স কাজ করা।
এটাও আপনার অর্গানজা কাপড়ের উপর, এটা সিকোয়েন্সে কাজ প্লাস বুকে পাথর আছে, পুরা বডি সিকোয়েন্সে কাজ করা, মাল্টি সুতার কাজ করা, জরি সুতা, সুতা। হাতায় দেখেন হাতা সুন্দর প্লাজো হাতা, হাতাও সিকোয়েন্সে কাজ করা আছে, সুতার কাজ করা, জরির কাজ করা। এগুলো সম্পূর্ণ আনকমন ডিজাইন, কিছু ডিজাইন আমি আপনাদের যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ড্রেসগুলো সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন। এটার ওড়নাটা, এটা ওড়নাটা আপনার কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পায়ে কাজ করা, ভিতরে ইনার দেওয়া আছে। এগুলা ফিনিশিং খুবই ভালো, আপনারা হয়তো ক্যামেরায় ভালো করে দেখতে পারছেন না, খুব সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে আপনার তিনটা কালার, এটা হচ্ছে কালো কালার, কালোটা ছাড়া আরেকটা কালার হচ্ছে আপনার গোল্ডেন কালার। এই যে বুকে দেখেন কাজটা, বুকে পাথরের কাজ আছে। তিনটা কালার, গোল্ডেন, কালো, পেঁয়াজ। আর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাতান কাপড়ের উপর, কাতান কাপড়ও আপনার বুকে কাজ করা, এমব্রয়ডারি কাজ প্লাস পাথর বসানো আছে, নিচে দিয়ে আপনার কাজ আছে কাতানের উপর। এটা হাতাগুলো দেখেন, হাতার কাজগুলা। আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু ডিজাইন তুলে ধরার জন্য। এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা আনকমন কাতান ওড়না। কিছু নতুন নতুন ডিজাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি, সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন ভিডিওতে। এটা সালোয়ার, সালোয়ারটা হচ্ছে সুতি কাপড়ের, পায়ে কাজ করা। এই ড্রেসটা সালোয়ারগুলো হচ্ছে সুতি আর নিচে পায়ে কাজ করা। এটার কালার আছে, অবশ্যই কালারগুলো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গোলাপি কালার, সেম ডিজাইনেরই গোলাপি কালার এটা। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার বলে যেটা, এটা হচ্ছে বাঙ্গি কালার। তিনটা কালার দেখাচ্ছি। নতুন নতুন ডিজাইন অবশ্যই আমি সবসময় আপনাদের কাছে তুলে ধরি, অবশ্যই সঙ্গে থাকবেন, দেখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। চারটা কালার, এই ড্রেসটা হচ্ছে চারটা কালার, চার কালার আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওড়নাগুলো অনেক সুন্দর, অসাধারণ সুন্দর একজন ডিজাইন, আপনারা বাস্তবে দেখলেও অনেক সুন্দর লাগবে। অবশ্য ক্যামেরায় আপনারা দেখছেন, অনেক সময় ক্যামেরায় সঠিক কালারটা আসে না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। দেশ ও বিদেশে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখছেন। আমি ড্রেসগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, ওই ড্রেসগুলো আমি অবশ্যই একটু ভাঁজ করে নিচ্ছি। আরও ড্রেস দেখাবো আপনাদেরকে, সবাই থাকেন, সঙ্গে থাকেন।
এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামু সিল্কের উপর। এটা পুরা বডিতে আপনার সিকোয়েন্স সুতার কাজ করা। হাতার কাজ দেখাচ্ছি, হাতাতেও কাজ আছে, ফুল হাতা, এগুলো সবগুলা ফুল হাতা। এই যে সিকোয়েন্সের কাজ, গলার কাজটা এটা। কাপড়গুলো সফট আছে, এগুলো পরে খুবই আরাম পাবে। এই যে দুপাট্টাটা, ওড়নাটা দেখাচ্ছি। এটা দোপাট্টা, দোপাট্টা অনেক বড়, চওড়া বড়, সব দিক দিয়ে আপনার একুরেট আছে। সালোয়ারটা, সালোয়ারের ভিতরে ইনার দেওয়া আছে, প্লাস সালোয়ারে আপনার পায়ে কাজ করা আছে। প্যান কাট, ছোটো বডিগুলো 36 38 যে বডিগুলো, এগুলো সবগুলো প্যান কাট হয়ে থাকে। হ্যাঁ, আমি আরও কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, সবাই থাকেন, সঙ্গে থাকেন। এই যে এটার আরেকটা কালার, পেস্ট কালার, দুইটা কালার, এটা মিষ্টি কালার আর হচ্ছে পেস্ট কালার, সিকোয়েন্স কাজ। আমি আপনাদের জন্য সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু ভিডিও তুলে দেওয়ার জন্য আপনাদের মাঝে। আমি সবসময় চেষ্টা করি যে বাহিরে কিছু আনকমন কিছু দৃশ্য আপনাদের কাছে সবসময় শেয়ার করি ভিডিওতে। এই ডিজাইনটা হচ্ছে আরেকটা এক্সক্লুসিভ ডিজাইন, অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন, চিনন সিল্কের উপর। এটা কাপড়টার নাম হচ্ছে চিনন সিল্ক, ইন্ডিয়ান কাপড়। আর যে কাজগুলা দেখছেন দুই সাইডের নিচে, গলায়, হাতায় অনেক সুন্দর নিখুঁত একটা কাজ, অসাধারণ একটা কাজ। পাথর বসানো আছে, কাঁচ পাথর, যে পাথরগুলো বসানো আছে এগুলো কাঁচ পাথর, এমব্রয়ডারির উপর পাথর বসানো আছে। গলার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর গলার ডিজাইনটা, একদম আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। এরকম আপডেট ডিজাইন অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, সবসময় আমি আপনাদেরকে এরকম নতুন নতুন ডিজাইন দেখাবো। বেল আইকনটা অন করে রাখবেন। এটা দুপাট্টাটা দেখাচ্ছি। দুপাট্টাটা হচ্ছে আপনার এই জামার বডিতে যে কাপড় সেম চিনন সিল্কের উপর, ওড়নাটাও একই কাপড়ের, ওড়নাটাতে এমব্রয়ডারি সুতার কাজ করা। আর সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ার হচ্ছে আপনার ভিতরে ইনার দেওয়া আছে, প্যান কাট, যেহেতু ছোটো সাইজ প্যান কাট, পায়ে কাজ করা আছে। এটারও কালার আছে, অবশ্য আপনাদেরকে কালারগুলা দেখাবো। এই যে প্যান্টটা, এটা প্যান্টটা দেখাচ্ছি।
অনেক সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনটা প্রাইস হচ্ছে 3000 টাকা, একদম 3000 টাকা। এই প্রায় ডিজাইনটা যদি আপনারা কেউ নিতে চান এই ড্রেসটা, এই ডিজাইনে যে কয়টা কালার আছে, যে কয়টা ড্রেসই আছে, এগুলো সব প্রাইস হচ্ছে 3000 টাকা। এই মেরুন কালার যে ডিজাইনটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। প্রাইস হবে একদম ফিক্সড 3000 টাকা। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। আমার ভিডিওগুলো, আমি যে আপনাদের কাছে ভিডিওগুলো তৈরি করি, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, অবশ্যই ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিওগুলো সবাই দেখবেন। এটার আরেকটা কালার দেখাচ্ছি, যে মিষ্টি কালার, মেরুন কালার যে ডিজাইনটা দেখলাম ওই সেম ডিজাইনের, এটার মিষ্টি কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার, আরেকটা আছে সাদা কালারও আছে, চারটা কালার, গোল্ডেন কালারও আছে, এটা সাদা আছে, মিষ্টি, মেরুন, চারটা কালার। যদি কেউ নিতে চান অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, 3000 টাকা প্রাইস হবে। আর এই ডিজাইনটা দেখাইছি, এই ডিজাইনটা আরও অসাধারণ একটা ডিজাইন। গলার কাজটা সিকোয়েন্সের কাজ, পাথর বসানো আছে, সিকোয়েন্স প্লাস পাথর আছে, পাথরেরও কাজ করা আছে। গলার ডিজাইনটা অসাধারণ সৌন্দর্য, চিনন সিল্কের উপর, কাপড়টার নাম হচ্ছে চিনন সিল্ক। হাতাটা কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ, প্লাস নিচে আপনার কাজ করা আছে, নিচে লেসে কাজ, সিকোয়েন্সে কাজ, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ আছে। খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, পুরা বডিতে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর চারপাশে ওড়নার চারপাশে আপনার সিকোয়েন্স দিয়ে, জরি সুতা সিকোয়েন্স দিয়ে আপনার কাজ করা, অনেক গর্জিয়াস। ওড়নাটা কিন্তু অনেক অসাধারণ সৌন্দর্য, ড্রেসের চেয়ে ওড়নাটা আপনার সুন্দর বেশি। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, কালারটাও একটা জটিল কালার, খুবই অসাধারণ সুন্দর একটা কালার। আমার কাছে খুবই ভালো লাগে কালারটা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সালোয়ারের পায়ে কাজ করা আছে, ইনার দেওয়া, প্যান্ট কাট। এরকম নতুন নতুন ডিজাইন আপনাদের মাঝে সবসময় শেয়ার করব। যখন নতুন ডিজাইন আসবে অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই ডিজাইনগুলো যখন নতুন আসে আপনারা সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আশা করি ভিডিওগুলো আপনাদেরও ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই সবাই আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন, কোনো স্কিপ করবেন না। দয়া করে সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।